গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি একটা মাংস রান্না করব কিভাবে, এটাকে বলে মাংস বাটি চচ্চড়ি, ঠিক আছে, কিংবা মাংস বাটি বাটনা। তো আমার মা খুব রান্না করে এইভাবে। তো আমি মাংসগুলোকে দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আমি মাংসগুলোকে কাটার পরে এগুলোকে ছোটো ছোটো করে করতে হবে, কেননা যেহেতু মশলা ঢোকার ব্যাপার আছে, ভালো বেশি করে কষাবো না। দেখো আমি এখানে রসুন, আদা, পেঁয়াজ, টমেটো নিয়ে নিয়েছি, আর মাংসগুলো তো কেটে ধুয়ে রেখেছি। তারপরে আমি পাটনাতে বেটে খাই, পাটাতে জিরে নিয়েছি, এখানে আমি পাটাতে বেটে খাবো, যেহেতু আমি পাটাতে বেটে খেতে তরকারিতে টেস্ট লাগে। তো আমি পাটাতে সব মশলাগুলো করে নেবো, তোমরা দেখতে থাকো। আমি মশলা হয়ে গেছে। তো আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসানোর পরে আমি দেখো যা যা করা করব, আর কমেন্ট একটু বলবে আমার রেসিপিটা কেমন হচ্ছে। মাংসটা একই রকম, কিন্তু একটু অন্যরকম, টেস্টটাও অন্যরকম, ঠিক আছে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমার তো তেলটা গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো আমি তেজপাতা দিয়ে দিয়েছি। পাশে দেখো ভাত হচ্ছে, আর আমার পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে নেবো। তারপরে টমেটো আছে, টমেটো দেবো। টমেটোগুলো দিয়ে দিয়েছি। তারপরে টমেটোগুলোকে আর পেঁয়াজগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু তরকারিটা বাটনা হবে, বাটি করে করলে সবথেকে বেশি টেস্ট হতো। আমার তো এরকম স্টিলের বাটি নেই, স্টিলের বাটিতে হলে ভালো হতো। এই ঠিক আছে, ওই বড় একটা বাটি হলে বাটির মধ্যে করে করলে ভালো হতো। তো আমি দেখো তরকারিটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি এখন মশলাগুলোকে দিয়ে দেবো। এই মশলাগুলোকে দেওয়ার পরে আমি ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে তোমরা একটু রান্না করে দেখবে। অন্য সময় তো তোমরা আলু দিয়ে মাংস তো মাংসের ঝোল খাও, কিন্তু এইটা আলু ছাড়া, ঠিক আছে। আমি দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে মাংসগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে তোমরা একটু নাড়াবে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ঢেকে ঢেকে দিয়ে করবে। বেশিক্ষণ লাগবে না, কেন লবণ হলুদ দিয়ে দেবো। তারপরে এটা একটু সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। কিন্তু আলু দিয়ে কষিয়ে কষিয়ে মাংস রান্না করতে গেলে একটু লেট হয়, কিন্তু এই মাংস বাটনাটা খুব ভালো লাগে শুধু মশলা দিয়ে। আমি এর সাথে পেঁয়াজ বেটেছি, রসুন বেটেছি, আদা বেটেছি, লঙ্কা বেটেছি, জিরা বেটেছি, সব বেটে বেটে দিয়েছি। আর কড়াইয়ে অল্প একটু তোমার পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে তারপরে তোমার ওটাকে দিয়েছি। তো আমি দেখো মাংসটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একটু ঢেকে দিয়েছি। এটাকে আমি আস্তে আস্তে ঢেকে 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 করবো। করার পরে সামান্য একটু জল দিতে হবে। দেখো মাংসটা কষানো হচ্ছে। ওখানে আমি তোমার পেঁপেটাকে বের করে নিয়েছি, পেঁপেটা মাখবো। মেয়ে স্কুলে যাবে, তাড়াতাড়ি করছে। তো পেঁপে সিদ্ধ, আমার মেয়ে বলছে পেঁপে সিদ্ধ আর ভাত আর কিছু না। তো মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি। তো বেশি পরিমাণে আমি জল দিইনি, সামান্য একটু জল দিয়েছি, যেহেতু আমার মাংসটা ডেকে ডেকে আমি কষিয়েই ফেলেছি, সিদ্ধ করে ফেলেছি। তো মাংসটা দেখো হয়ে গেছে। তো মাংসটা কেমন হয়েছে বলবে। মাংসটা একটু আমি অন্য পদ্ধতিতে রান্না করেছি, ছোটো ছোটো করে কেটে নিয়ে করবে। যদি ভালো লাগে আমাকে কমেন্টে একটু বলবে কেমন হয়েছে। আর তোমরা এভাবে করে দেখবে, মাংসটা খুব টেস্ট লাগে, আমার তো খুবই ভালো লাগে। ঠিক আছে, এক থালার জায়গায় দুই থালা ভাত খাবে তোমরা, আমি কথা দিলাম। তোমরা একদিন করে দেখো, যদি তোমাদের দুই থালা ভাত খেতে ইচ্ছে না করে তো আমি কি বলেছি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, পাশে থাকো, আবার নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।